শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই। আর আমার প্রথমেই আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আর দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আমি কিন্তু অন্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। ধরো আমি একটু দেরি করে উঠি এখন, আর কাজটা ঘুমটা ভেঙে গেছে, কাজ বলছি দেখেছো তো। ওইদিকে ঘরের কাজ সব সারা হয়ে গেছে, মেয়ে ঘুমিয়েছিল, ছোটোটা বড়োটা পড়তে গেছে, তো মেয়েকে আর ডাকলাম না, ভিডিও মেয়ে ঘুম হয় না ওর। দিয়ে দেখো মেয়ে যে এখন ঠিক পেয়েছে, জানলাতে ভিডিওটা করছে। আর এই যে বাসন মাজার সিনটা আজকে কিন্তু তোমাদের সাথে একটু বেশি শেয়ার করে ফেলেছি। তো ভাবছি এক একটা ভিডিও করবো, একটু বড় বড় করেই করে দেবো। তো ধরো ভিডিওটা এখন ওই হাজার সব রকম কাজ দেখানোর থেকে না, দুই তিন রকমের কাজ একটু বড় করে দেখালে ভালো হয়। আর আজকের ভিডিওটা কিন্তু অন্য দিনের তুলনায় একটু বড় হয়েছে।
সব হারাই গেছে।
আর এদিকে আমার উঠোনটাও ঝাড় হয়ে গেছে, বাসন মেজে আমি জামা কাপড় কাচবো। তো কালকে কিন্তু কাচিনি, আর নতুন জামা কাপড় যেইগুলো ছিল সেগুলো আজকে কেচে ফেলবো। তো দেখো সবই কেচেছি। তো তোমাদের দাদা ভাই যে এসেছিলো ওই প্যান্টটা কাচতে আর আমার মনে নেই, ওটা কিন্তু আমি সন্ধ্যাবেলায় খেয়াল করলাম। তো ওটা পরে তোমাদের দাদা ভাই এসছে আজকে, তো তোমাদের সাথে শেয়ার করবো, এখনও আসেনি। তো কালকে রাতে ফোন করেছে, আর আমরা সকাল সকাল শুয়ে পড়েছি। তো সকালেই শুয়ে পড়ি, দুই দিন একটু রাতে হয়েছিল। আর এই যে তোমাদের দাদা ভাই 1:30টার পরে ফোন করেছিল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তো তোমাদের দাদা ভাই ফোন করেছিল। দিয়ে আমি সকালে দুইবার করলাম, ধরলো না, পরে দেখি করেছে। তো ওই যে ট্রেনে উঠেছে তোমাদের দাদা ভাই, এক্ষুনি চলে আসবে তোমাদের দাদা ভাই।
দুধ চা করে রাখ দিছে, দুধ চা করে করে খাইছে।
আর দেখো আমার কিন্তু সকালবেলা না বাসন মাজতে একবারে কোনো অসুবিধা হয় না, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে তো তোমাদের সাথে তো আমি বলি, আমার একবারে তখন বাসন মাজতে না আমার খুব কষ্ট লাগে জানো তো। আর দেখো আজকে কিন্তু আমি স্টিলের বালতিটা মাজতে ভুলে গেছি, তো ওটা পরে মেজেছি। এখানে যে নিয়ে আসি মাজি, তো আমি জল ধুয়ে দিই, তো প্রত্যেক দিনই মেজে ফেলি, নাইলে একটা লালচে দাগ হয়ে যায় বালতিতে। এমনি আমাদের কলের জলটা কিন্তু ভালো, কলের জলে দেখবো অনেক কলের জলে না কেমন আয়রন থাকে, জামা কাপড় একদম লালচে লালচে হয়ে যায়। তো আমাদের কলের জলটা ভালো। তো দেখো আমি জামা কাপড় ভেজাচ্ছি আর তোমাদের দাদাভাই বাড়ি এলো। তো মেয়েকে বললাম তোর দেখা ভিডিও করে একটু। আর আমার স্নান টান করা সব হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এই দেখো ফুল তুলছি, দেখো কালকে কিন্তু একদম ফুল ছিল না গাছে, আজকে কিন্তু অনেক কটা ফুল হয়েছে। তো তোমাদের দাদা ভাইকে বললাম একটু গাছটা ঝাড় দিয়ে দেওয়া। আর আজকে কি বলো তো, আমি একটু অন্য দিনের থেকে আগে উঠে গেছি। তো ওই যে ফুলটা কিন্তু সকালে কেউ নিতে পারিনি, নাহলে কিন্তু ফুল পায় না। তো তোমাদের দাদা ভাই ঝাড়ি দিয়ে দিল। দেখো অন্য দিনের তুলনায় সাদা ফুল গাছেও অনেক কটা হয়েছে, আবার শিউলি ফুল গাছেও অনেক কটা হয়েছে।
আর একটু ফুল না হলে না তো ঠাকুরের কাছটা না কেমন লাগে। কালকে তো দেখো বৃহস্পতিবার গেছে, আমি একদম অল্প ফুল দিয়ে পুজো দিয়েছি। আর আজকে কিন্তু আমার গাছে ধোত্রা ফুলও ফুটেছে। আর ধরো পুজোর বাসনটা আমি কালকে মেজেই ধুয়ে দিয়েছি। ফুলটা তুলবো, তুলসী মন্দিরটা ধোবো, ঠাকুরের জায়গাটা একটু মুছে নেবো, বাসি জায়গা, তারপরে পুজোটা দিয়ে নেবো। আর বড়টা আজকে আর স্কুলে যাবে না, ছোটোটা স্কুলে যাবে। স্কুল তো সব স্কুল খোলেনি, ধরো আমাদের মনাদের স্কুল খুলে দিয়েছে, মেয়েদের স্কুল। তো এই যে আমার দিদির মেয়ে পড়ে, তাও দিদির কাছে ফোন করেছিলাম, ওদের স্কুলও খোলেনি, বোনের ছেলে পড়ে, ওদের স্কুলও বলে খোলেনি। আর ওদের আবার হেড স্যার রিটায়ার হয়ে যাবে মনা বলছে, ওই জন্যই মানে স্কুল খুলে দিয়েছে, কী জানি, যাই হোক স্কুলটা খুলে দিয়েছে, কদিন পরে আবার ছুটিও পড়ে যাবে। তো এখন তো আর বেশি ছুটি হবে না, এখন ধরো ভাইফোঁটা কালী পুজোর মধ্যে ছুটি হবে, তারপরে তো আবার বলে পরীক্ষাও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো দেখো বন্ধুরা কি অবস্থা, পুজো দিতে বসে জানো পুজো দিতে পারলাম না। তো ওই যে পুজো দিতে গিয়ে সব করে দেখি নকুলদানা নেই, দিয়ে আমি জল টল ঢেলে ফুল টুল দিয়ে সিঁদুর টিঁদুর ইয়ে করে ধুয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলছিলো পরে দিয়ে দেবে, তো পরে দিয়ে দেবে। তখন তোমাদের দাদাভাই ছিল না, বাজারে গিয়েছিল। আর ওই যে কেকটা দেখলে না, ওটা কিন্তু তোমাদের দাদাভাই যেখানে কাজ করে না ওখানকার থেকে ম্যানেজারটা দিয়েছে। খুব ভালো মানুষ জানো তো, সত্যি এখনকার দিনে মানুষ যে এরকম হয় মানে ভাবাই যায় না। তো তোমাদেরকে বলা হয়নি জানো তো, মেয়েদেরকে না পুজোর সময় 600 টাকা, দুই মেয়েকে 300 300 করে 600 টাকা দিয়েছিল জামা কাপড় কিনতে। তো তোমাদের দাদাভাই 200 টাকা পাঠিয়েছিল, আর 400 টাকা তোমাদের দাদাভাই মোবাইলে ভরেছিল, আর যাই হোক খরচা করেছিল। আবার এই যে কেক দিয়েছে তোমার মেয়েদের জন্য নিয়ে যাও, বেলুন পাঠিয়েছে, আবার যেতে বলেছে আমাকে। তো কবে থেকেই বলছে যে মেয়েদেরকে নিয়ে আমাকে যাওয়ার জন্য, জানো তো, খুব ভালো মানুষ। আবার তোমাদের দাদাভাইকে গেঞ্জি কিনে দিতে চেয়েছে, তোমাদের দাদাভাই নেয়নি, লজ্জা পায়। আর এই দেখো ভাত হয়ে গেছে, এদিকে বৃষ্টি পড়ছে, ঘরে বসে তরকারিটা বানাতে বসেছি। আর আজকে হবে দুই মাংস। তো আমি কিন্তু খাসির মাংস খাই না জানো তো, আর আমার না রান্না করতে মানে ভালো লাগে না, হাত দিতে ইচ্ছেও করে না। তো এই যে তোমাদের দাদাভাই ধুয়ে দিল, 200 টাকার খাসির মাংস নিয়ে এসছে, আর 50 টাকার পোলট্রি নিয়ে এসছে। তো আমি পোলট্রি আনতে বারণ করেছি, পোলট্রি মাংস জানো তো, মুরগির মাংস আমার মাংস ভালো লাগে না। আমি বলেছিলাম একটু মাছ নিয়ে এসো। দেখো আমি আলু কটা কিন্তু একবারেই ভেজে নিলাম, আর আমার মাংসে আলু দিতাম না, কিন্তু শুধু মাংস দিয়ে ভাত খাবো বলে তো একটু আলু দিয়ে দিলাম আজকে। তো এই যে ছোটোগুলো কিন্তু কোন মধ্যে দেবো, আর বড়োগুলো খাসির মাংসের মধ্যে দেবো। আর দেখো আমি কিন্তু প্রেশার কুকার রেখে দিয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য প্রেশার কুকারে মাংসটা দিতে পারিনি, বলে প্রেশার কুকারে দিতে হবে না, কড়াইতেই সেদ্ধ করো। আর এক কড়াই ঝোল দিয়েছিলাম, শুকিয়ে কমিয়ে নিয়েছি, তবুও আমার মানে শুকিয়ে আলু আর মাংস গলাতে গিয়ে একদম শুকিয়ে গেছে, মানে ওইটুকুনি রেখেছি। তো আমার মেয়ে বলছে মা আরেকটু পাতলা করলেও আরও ভালো হতো।
তো আমি কিন্তু খাসির মাংস রান্না করি না কোনো দিন, তো এই যে দুইবার করলাম। এখন থেকে একটু না করলে পারে না, মেয়েগুলোর তো একটু খাওয়া শেখাতে হবে। আর বছর পুজোর সময় করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ষষ্ঠীর দিন না সপ্তমীর দিন যাই হোক করেছিলাম। আর এই যে এই বছর করলাম। তো এই বছর পুজোতে তো ধরো আমাদের সেরকম কিছু হয়নি, আমরা বাড়ি ছিলাম না। আর তার আগে সব নিরামিষ পড়েছে, সপ্তমীর দিন সোমবার পড়েছে, তারপরে তো অষ্টমীর দিন তো কিছু করতেই নেই, নবমীর দিন বাপের বাড়ি গেছিলাম। নাহলে এবারে আর বছর বিরিয়ানি করেছিলাম বা রাইস হোক পুজোর সময় করি একদিন হলেও। তো এই যে আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, ওটা কিন্তু আমি ঘরে সরিয়ে থুইছি, তো আমি তো আর একা খাবো না। তো এই যে সরিয়ে থুয়ে এসেছি ওটা, কেন আমার এই ভালো লাগে না, আর এটা আমি আলাদা করে থুয়ে দেবো। খাই না কিন্তু কিছুতে লেগে গেলেও না আমার খেতে ইচ্ছে করে না, কিন্তু বিয়ে থাওয়া বাড়ির কথা আলাদা, বিয়ে থাওয়া বাড়ি তবু ওই আর ভাত খেতে বসেছি, আমার না গন্ধেতে মনে হচ্ছে আমার পেট ফুলে যাচ্ছে জানো তো। আবার বিয়ে বাড়িতে গেলেও খেতে পারি না, মানে খাসির মাংস হলে পারে না তখন ওই গন্ধেতে পেট ভরে যায় জানো তো। আর এমনিতেও দেখবা বিয়ে বাড়িতে গেলে খিদে টিদে থাকে না। তো দেখো আমি আলুগুলো কিন্তু বেশি বড় দিয়েছিলাম না, যে এটা দুটো আলু একদম বড় ছিল, তো আমি জানি প্রেসারে দেবো গলে যাবে, তো আমি আবার একটু খুন্তি দিয়ে করে দিচ্ছি। আর দেখো আমি কিন্তু তেল কিন্তু খাসির মাংসতে একদম অল্প দিয়েছি, তাও আমার মেয়ে বলছে মা অতটা তেল বেশি দিয়ে দিয়েছে, ছোটোটা বলছে। আমি বলছি না আরে বাবা তেল অল্পই দিয়েছি, চর্বি ছিল তো, তো ওই চর্বির জন্যে তেল হয়ে গেছে। তো আমার সকল বন্ধুদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সেদিনকে এর আগে 2-3 দিন আগে একটা দিদিভাই কমেন্ট করেছো যে চাদরে আমি বুঝতে পারিনি, কালকে মেয়েকে দিয়ে রাতে দেখালাম ভিডিও, ওটা হয়ে গেছিলো এডিট করা ভয়েস দিয়ে। তারপরে মেয়ে বললো মা এটা আমার লেখা আছে, তো ওই যে শ্যাম্পু দিয়ে চাদরটা কাচতে। অবশ্যই কাচবো দিদিভাই, আমার জানা ছিল না যে শ্যাম্পু দিয়ে বিছানার চাদর, আমি জানি ভালো শাড়ি ঠাড়ি হয়তো কাচে, তো আমার সত্যিই বলে ভালোই উপকার করেছো, কিন্তু এত সুন্দর চাদরটা না রং ভ্যাকটে গেলে কেমন লাগে। তো দেখো আমার রান্না হয়ে গেছে, আমার ঝোলটাও একদমই কষা কষা হয়েছে। আর এই যে এটা কিন্তু খাসির মাংস। তো আর আমার কাছে একটু শাক ফাক হলেও ভালো হতো, তো আমি তাড়াতাড়ি করে সেরে নিলাম। আর এখন দেখো টিপটিপানি একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। তো এই যে আমার গোপালকে আনতে যাচ্ছি জানো তো, আমার লাড্ডু গোপালকে। তো এই যে দিদি বাড়িতে রয়েছে, দিদিরও আজকে ভালো লাগছে না, ওই ধরো হাতে করে পাতলো, পুজো দিল এতদিন, বারে বারে করে বলছে সোনা সোনা করে বলছে। দেখো এদিকে দিদির মেয়েটাও বলে আজকে পুজো দিয়েছে, ছোটোটা অনেকক্ষণ ধরে দিদি বলছে কতক্ষণ ধরে আদর করছে, ওরা তো রেখেছিল, আর ধরো এখন না নিলে আবার কবে নেব, ওই জন্য আজকেই নিয়ে আসলাম। এদিকে মেয়েরাও ব্যস্ত হয়ে গেছে নিয়ে আসার জন্যে। ছোটোটা বলছে তোমার কিচ্ছু করতে হবে না, আমি কিন্তু করব। আর এই যে দিদি সব জামা জামি দিয়ে দিল, আমি কিন্তু এই যে আমার দিদি কিন্তু সব জামা জামি আমার দিদি দিয়েছে। আমি তো একটা জামা জানোই তো পুজোর সময় 3টে জামা কিনেছি।
একটা আমার মেয়েরা কিস বলে, আমার দিদি দিয়েছে গিরি, আর আমার ছোট মেয়ে দিয়েছে ক্রিস, আর আমি দিয়েছি লাড্ডু গোপাল। তো বন্ধুরা কোন নামটা রাখলে বেশি ভালো হয় তোমরা কমেন্ট করো। আর এই দেখো বাঘনাপাড়া স্টেশন, আমি এসে দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা সত্যি বলো, তোমাদেরকে একটা কথা বলি, গোপাল সহায় থাকলে না সত্যিই ভগবান আজকে আমার সহায় ছিল। তো দেখো আমি কিন্তু বসেছিলাম স্টেশনে, তো বসে থাকতে থাকতে না ওই দেখো এদিকে ট্রেন যায়, আমি ওই অতটা দূরে বসে রয়েছি, কতটা দূরে বসার জায়গাটা। আর ওই যে ওখান থেকে এক্সপ্রেস মালগাড়িগুলো যাচ্ছিল। তো এক বড় সাইজের পাথরটা তোমাদের ভিডিওতে অতটা বড় দেখানো যায় না, ওইটা আমার মানে ডাবনার পাড়ে এসে পড়েছে বিশাল। তখন তো আমার ভীষণ খুব লেগেছিলো জানো তো। তো ওই যে আমার গোপাল ছিল বলে পরে কিন্তু আমি ব্যথাটা অতটা বুঝতে পারিনি, তো ভয় করছে পরে যেন না কিছু হয়। তো সবাই আমাকে বলছিলো বরফ দাও, এ দাও। একজন ভদ্রলোক ছিল সামনে, দুই বলছিল বরফ দাও বরফ দাও, নাহলে পরে কিন্তু কিছু হতে পারে। অত বড় পাথরটা আমার মাথায় লাগেনি তাই রেহাই। ধরো আমি দাঁড়িয়েও নেই, তো আমি কতটা দূরে বসেছিলাম। আর মানে একটার পরে একটা আমার আগাবিগা যাচ্ছেই জানো তো। তো দেখো নিয়ে এসেছি, মেয়ে তো খুব খুশি, 14 বার ফোন করছিল আমার মেয়েরা। আবার আমার দিদিও সেই ফোন করছে ওদিক থেকে, যেমন ওরাও ইয়ে করছে। আমার মেয়ে দেখো সেই ছোটো মেয়ে 20 টাকা দিয়ে ওই যে যেসব পয়সাগুলো পেয়েছে পুজোর সময় সব এটা ওটাই করছে। 20 টাকা দিয়ে সেই ক্যাডবেরি ফিউজ না কি বলে ওটাই নিয়ে এসছে, তারপরে 3টে চকলেট নিয়ে এসছে জানো, এনে দিয়েছে। আর আমি ভাবলাম আমি পুজো দিয়ে দেবো, তো আমি স্নান করে ধরো আমি ছেড়ে ছুড়ে সব গেছিলাম, কেন গোপাল আনবো তো। দিয়ে মেয়ে বলছে না আমি দেবো পুজো। আর ধরো আমার ঘরের ঠাকুরগুলোকে তখন পুজো দিতে পারিনি, তো তোমাদের দাদা ভাইও আর দেবে বলে দেয়নি। এখন এই যে মেয়ে একবারে তখন পুজোটা দিয়ে দেবে। আর আমার ধরো সব ফুল টুল দেওয়াই আছে, শুধু জল মিষ্টিটা দিয়ে দেবে। আর জানো তো ওর মাথার চুল হচ্ছে দিদি দুইবার কিনেছে। তো ওই যে আমাদের বাপের বাড়িতে এসেছিলো না পুজোর সময়, চুলটা ওই বাড়িতে ধুয়ে দিয়েছে, আর ভুলে গেছে নিতে, তো চুল দিয়েছে, এই চুলটা আবার একটু ঢিল ঢিল হচ্ছে। আর দেখো আমার মেয়ে খুব খুশি। আর দেখো সত্যি কি সুন্দর করে পুজো দেয়। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর আমার সকল বন্ধুদেরকে জানাই, ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে ভালো পাশে থেকো, একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বন্ধুরা ফোনটা আমার একটু ডিস্টার্ব হয়েছে, আমি ফোনটা দেখি দোকানে দিয়ে আর দেখি ফোনটাতে মানে ভিডিও করতেই পারছি না, কি করব বলে না, একটার পর একটা ধরো আমার ইয়ে হয়েই যাচ্ছে। আর এই দেখো দিদি কিন্তু নাড়ু মুরগি দিয়ে দিয়েছে, আর ওদিকে গোপালকে আমার মেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর জামাইবাবু তো এখন না সময় পায় না, জামাইবাবু একটা কোম্পানিতে লেগেছে, তো ওই জন্যে আমার খাট বানিয়ে দিতে পারছে না, তাও বলেছে পরে দেবে। শুভরাত্রি।